ওই আমি রাজা তারাশি। ওই ভাই, আমার জন্য কিছুই করো নাই। যত টাকা পাপের টাকা ধন দৌলত ঢাকা শহরে তুমি সব কিছু নিজের নামে করেছো। আমি একটা ভুল করেছি ভাই, বস্তির রানী ময়না সুন্দরীর ভালোবাসেছি। এই ভালোবাসার অপরাধে তুমি আমাকে ত্যাগ করছো। বাহ বাহ ভাই বাহ।
এই, তুই একজন ইকবাল তারাশির ভাই হইয়া সামান্য একটা বস্তির মায়েরে ভালোবাসলি, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমার কোটি কোটি টাকা, অন্য একটা নর্দমা ফকিন্নি মেয়ের জন্য তুই আমার সাথে দুর্ব্যবহার করিস, তোর মতো ভাইয়ের আমার কোনো দরকার নেই। আজ থেকে যদি তুই ওই বস্তির মেয়ের সাথে সম্পর্ক রাখিস, তাহলে তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
আমি কিছুই চাই না ভাইজান, আমি শুধু চাই বস্তির রানী ওই ময়না সুন্দরীকে। তুমি থাকো তোমার কোটিপতি সম্পদ নিয়ে, আমি কোন সম্পত্তি চাই না। প্রয়োজন হলে আমি খুন খারাপি করে ওই ময়না সুন্দরীকে চাই, ময়না সুন্দরীকে চাই।